হিলি ব্লকের হাড়িপুকুর গ্রামে গিয়ে পবিত্র ঈদের শুভেচ্ছা বিনিময় করলেন তৃণমূল কংগ্রেস নেত্রী তথা বালুরঘাট পুরসভার কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী। সোমবার তিনি হাড়িপুকুর গ্রামে গিয়ে সেখানকার মহিলাদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। হাড়িপুকুর গ্রাম কাটাতারের বেড়া লাগোয়া। ঈদ উপলক্ষে এদিন প্রচুর মহিলার সমাগম হয়েছিল। সেখানে গিয়ে প্রদীপ্তা চক্রবর্তী তাদের কিছু উপহার সামগ্রী তুলে দেন এবং মিষ্টি মুখ করেন। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ঈদ উপলক্ষে তিনি হাড়িপুকুর গ্রামে এসেছেন এবং সেখানকার মহিলাদের সঙ্গে কিছুটা সময় কাটালেন। স্বভাবতই হাড়িপুকুর গ্রামের মহিলারা তাকে পেয়ে আপ্লুত। উপস্থিত গ্রামের মহিলারা বলেন, তৃণমূল কংগ্রেস নেত্রী প্রদীপ্তা চক্রবর্তী তাদের মাঝে এসেছিলেন এবং পবিত্র ঈদের শুভেচ্ছা বিনিময় করলেন। বাস্তবিক পক্ষেই তারা তৃণমূল নেত্রীকে পেয়ে খুশি। Bureau report, Hili News Bangla.
আমরা এসেছি এখানে হিলির হাড়িপুকুর গ্রামে এবং এখানে আজকে আমরা সবাই জানি খুশির ঈদ, ঈদ মুবারক সকলকে, আমার সকল মুসলিম ভাই বোনেদেরকে, সকল জেলাবাসীদেরকে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেদের সবাইকে আমার তরফ থেকে আমি ঈদ মুবারক জানাচ্ছি। এবং ধর্ম যার যার, উৎসব সবার, সেটাকেই সামনে রেখে আজকে আমি এদের সাথে খুশির ঈদে সামিল হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের দিনে খুব আনন্দ করবেন।
আমাদের এখানে আজকে ঈদ হলো। ঈদের দিনে প্রদীপ্তা দি আসছিল, খুব ভালো লাগলো। দিদি আসছিল, দিদি এসে আমাদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করলো, হচ্ছে কথাবার্তা হলো, ভালো লাগলো।